হাসান সাহেব ছোট শহরের একজন সাধারণ শিক্ষক। মাস শেষে সংসার চালাতে হিমশিম খেতে হয়। তার স্ত্রী, দুই সন্তান ও বৃদ্ধা মা, সবাই মিলে ছোট্ট একটি সুখী পরিবার। কোরবানির সময় ঘনিয়ে এলো। বাজারের দাম শুনে চিন্তায় পড়ে গেলেন। তবু মন বলল, Qurbani আল্লাহর সন্তুষ্টির জন্য, সামর্থ্য যতটুকু করতেই হবে। স্ত্রীকে বললেন, আমরা বড় পশু কিনতে পারি না, কিন্তু সঠিক নিয়তই আসল। কিছু টাকা জমিয়ে একদিন বাজারে গেলেন তিনি। সামান্য টাকায় ছোট্ট একটা ছাগল কিনে বাড়ি ফিরলেন। বাচ্চারা আনন্দে নেচে উঠল, কিন্তু আশেপাশের লোকেরা বলল, এত ছোট ছাগল Qurbani? হাসান সাহেব মৃদু হেসে বললেন, আল্লাহ নিয়ত দেখেন, পশুর আকার নয়। কোরবানির দিন সকালে গোসল করে নামাজ পড়ে সবাই মিলে ছাগলটিকে আদর করে জবাই করলেন। দোয়া শেষে চোখে পানি এসে গেল তার। ঠিক তখনই পুরনো ছাত্র রিয়াজ ফোন করল, স্যার, আমি বড় চাকরি পেয়েছি, কৃতজ্ঞতা জানাতে ছোট্ট উপহার পাঠিয়েছি। দুপুরেই কুরিয়ার এলো, একটি স্মার্টফোন, কিছু নগদ টাকা ও একটি কার্ড। কার্ডে লেখা, আপনার শিক্ষা আমাদের জীবনের আশীর্বাদ। পরদিন আরেক বন্ধুও ফোন দিলেন নতুন টিউশনির অফার নিয়ে। স্ত্রী মুচকি হেসে বললেন, দেখলেন তো, ছোট Qurbani কিন্তু আল্লাহর অশেষ রহমত। হাসান সাহেব আবেগ ভরা কণ্ঠে বললেন, আল্লাহর জন্য কিছু দিলে তিনি হাজার গুণ ফিরিয়ে দেন। শিক্ষা: Qurbani শুধু পশু নয়, এটি আন্তরিকতা ও ত্যাগের পরীক্ষা। সামর্থ্য কম হলেও বিশুদ্ধ নিয়াতি বড় ফজিলতের কারণ।